শেষ রাতে উপদেষ্টা আসিফের হাঁসের মাংস খেতে আসার খবরে ৩০০ ফিটের নীলা মার্কেট আলোচনায়। ঢাকা রূপগঞ্জ সড়কের পূর্বাচল ৩০০ ফিট এক্সপ্রেসওয়ের পাশে বালু নদের তীরে নীলা মার্কেটের মূল আকর্ষণ ঝোল ঝোল হাঁসের মাংস। বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত চলে এই মাংসের সঙ্গে রুমালি রুটি, চালের গুঁড়ির পিঠ চাপাটি, চিতই পিঠা আস্বাদন। নানা বয়সী হাঁসবিলাসীদের অনেকে দূর দূরান্ত থেকে এই মুখরোচক খাবারের স্বাদ নিতে এখানে সবান্ধব চলে আসেন। কখনো বা গোটা পরিবার এসে মেতে ওঠে ভুরিভোজে, চলে দীর্ঘ সময় ধরে জম্পেশ আড্ডা। গত ১৪ আগস্ট বৃহস্পতিবার স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চাঁদাবাজির বিষয়ক এক ব্রিফিংয়ে বলেছেন, মাঝে মধ্যে অনেক রাতে কার কাজ শেষ হয়, সে সময় বাসায় খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ না থাকায় তিনি বেশিরভাগ সময় ৩০০ ফিটের নীলা মার্কেটে যান হাঁসের মাংস খেতে। আর বেশি ভোর হয়ে গেলে নীলা মার্কেট বন্ধ হয়ে যায়, তখন তিনি গুলশানে ওয়েস্টিন হোটেলে যান নাস্তা করতে। এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে হাঁসের মাংস নীলা মার্কেট নিয়ে ব্যাপক গুঞ্জন হয়। বিষয়টি এখন ভাইরাল। নীলা মার্কেটের এক দোকান কর্মচারী ভাষ্য, অভিযানের আগে একদিন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখানে এসেছিলেন কয়েকজনকে নিয়ে। খাবার শেষে তাকে বকশিস দিয়েছেন বলেও দাবি করেন এই কর্মচারী। রাজধানীর উপকণ্ঠের নীলা মার্কেটে রয়েছে অন্যরকম এক পরিবেশ। গ্রামীণ আবহাওয়া রয়েছে ছোট ছোট অনেকগুলো দোকান। বিভিন্ন খাবারের দোকানে মাটির চুলায় লাকড়ি জেলে হাঁসের মাংস রান্না হচ্ছে। রাঁধুনি বেশিরভাগই নারী। সহযোগিতা করছেন পরিবারের এক বা একাধিক পুরুষ। কেউ চিতই, কেউ বা চাপাটি বানাচ্ছেন। রুমালি রুটি বেশিরভাগ বানাচ্ছেন পুরুষরা। এখানে প্রতি প্লেট হাঁসের মাংসের দাম দোকান ভেদে ২৫০ থেকে ৩০০ টাকা। ৪-৫ টুকরো হাঁসের মাংস থাকে এক এক প্লেটে। সঙ্গে থাকে রুমালি রুটি, নরম চাপটি ও চিতই পিঠা। কিছু কিছু দোকানে আছে সাদা ভাতের ব্যবস্থাও রয়েছে, সামুদ্রিক নানা রকম মাছ, কাঁকড়া ফ্রাইয়ের ব্যবস্থাও। এখানকার জনপ্রিয় স্পঞ্জ রসগোল্লা, ছানার সন্দেশ, জিলাপি, বালিশ মিষ্টি, দই বেশ চলে। রয়েছে হরেক রকম চা ও পান, ফুচকা, চটপটি, পানিপুরি, তাজা ফলের জুস, প্রসাধন পণ্য, ছোটদের খেলনার দোকানও রয়েছে বেশ কিছু। কাছেই রয়েছে শিশু পার্ক। চাইলে বালুনদে নৌ ভ্রমণও করা যায়। খাবার, ঘোরাফেরা, কেনাকাটা, ছবি তোলা সব মিলিয়ে নীলা মার্কেটের ওই এলাকায় যেন প্রতিদিনের আনন্দ মেলার আসর। ব্যবসায়ীরা জানান, শুক্র শনিবার সহ ছুটির দিনগুলোতে এখানে উপচে পড়া ভিড় থাকে। বিকেল থেকে শুরু হয়, রাত পেরিয়ে ভোর পর্যন্ত চলে খাবারের এই আয়োজন। তবে কিছুদিন আগে কিছু অনিয়মের অভিযোগে যৌথ বাহিনী অভিযান চালিয়েছে। এরপর থেকে এখন রাত ১টার দিকে দোকানপাট বন্ধ হয়ে যায়।